থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো কাজী রিয়াদ আপনি জানতে চাইছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এটা কি কোনো ক্ষতির সম্ভাবনা আছে না বাচ্চারা নিজের ছায়ার সাথে খেলা করলে এর জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে আমার জানা নেই শারমিন আক্তার আপনি জানতে চাইছেন স্বপ্নদোষ এটা হয়েছে কি না আমি শিওর নই বা মনে নেই তাহলে কি করা দরকার শুধু স্বপ্নে দেখেছেন কিন্তু কোনো ভিজা বা স্বপ্নদোষের মাধ্যমে বীর্যপাত হয়েছে এরকম কোনো আলামত যদি আপনি না দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার গোসল ফরজ হয়নি আপনি স্বপ্নে দেখেছেন বীর্যপাত হয়েছে বাস্তবে বীর্যপাতের কোন আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে না সাফিবুর রহমান আপনি জানতে চেয়েছেন সুন্নত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথম উজু করলাম তারপরে সারা দেহে সাবাদ মেখে গোসল করলে আবার কে উজু করতে হবে না এরপরে আর উজু করার প্রয়োজন নেই অনেক রমায় ক্রমতে লজ্জাস্থান সরাসরি স্পর্শ করলে উজু ভেঙে যায় তাদের মত অনুযায়ী আপনি আহ লজ্জাস্থান এমনিতে গোসালার পদ্ধতি হলো যে আগে লজ্জার স্থানে কোনো ময়লা নাপাক থাকলে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে ফেলা এরপরে পুরো শরীর হবে তখন সেক্ষেত্রে লজ্জা স্থানে সরাসরি স্পর্শ করবেন তবে লুঙ্গুর ইত্যাদির মাধ্যমে স্পর্শ করলে কারো মতই অজু ভঙ্গ হবে না মেহনাজ পারভীন আপনি জানতে চেয়েছেন অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে নাকি সঠিক এটি কুসংস্কার ফু দিয়ে মোমবাতি বন্ধ করা যায় ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্র্যতা আসে। এরকম কোন বিশ্বাস রাখা যায় না সাথে এগুলোর কোনো সম্পর্ক না এগুলো কুসংস্কার এমনটি বিশ্বাস করা যাবে না বিশ্বাস ছোট শিরকের অন্তর্ভুক্ত হবে বরং ফু দিয়ে মোমবাতি নেভাতে গেলে যদি আগুন ডানে বামে ছড়াতে পারে সে ভয় থাকে তাহলে ফু দিবেন না হাত দিয়ে নেভাবেন সেটি বিভিন্ন বিষয় কিন্তু এর কারণে দারিদ্রতা আসে এরকম কথা সঠিক নয় আলমগীর হুসেন আপনি জানতে চেয়েছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কি কি আমল করতে পারে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য একটি বিশেষ আমলের কথা একটা হারিসে পাওয়া যায় বিশেষ সুরা বিশেষ সংখ্যক বা রাতে দুরাকাত নামাজ পড়ে সে আধিস্ট্রি সনাত মহাদেশিনী গ্রাম জয় বলেছেন স্মৃতিশক্তি বুদ্ধির জন্য গুড়া থেকে বেঁচে থাকা আর স্বাভাবিকভাবে ভাবে আল্লাহ কাছে দোয়া করা আহ এই দুটি বিষয় বিশেষভাবে আর নির্দিষ্ট করে বৃদ্ধির জন্য কথা বলা হয়েছে আমাদের বিশুদ্ধা নাহিদা আপনি জানতে চেয়েছেন কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বলে উপকৃত হবো বাচ্চা হওয়ার পর ব্লিডিং যতদিন চলবে ততদিন আপনি নামাজ পড়বেন না ব্রিডিং শেষ তারপর তখন থেকে আপনি নামাজ পড়বেন এটাকে নেফাজ বলা হয় আহ নেফাস বা সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং এই ব্লিডিং শেষ হয়ে গেলে আপনাকে সালা তাই করতে হবে তবে ব্লিডিং এর সর্বশেষ সীমা হলো চল্লিশ দিন চল্লিশ দিন পর্যন্ত যদি ব্লিডিং বন্ধ না হয় তাহলে চল্লিশ দিনের পরে মিটিং থাকলেও আপনি সালাত আদায় করবেন তানি ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার অজু করতে হবে না বোন কোন পুরুষ লোকের সাথে অজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে তা অজু ভঙ্গ হবে না অজু ভঙ্গ সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি অজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন হারামভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু তার এর ফলে ভঙ্গ হবে না সাথে সম্পর্ক যেমন অপবিত্র কোনো শরীর থেকে বের ঘুমালেন কিনা ভঙ্গের কোনো কারণ পাওয়া কিনা এর সাথে হলো অজুভঙ্গের সম্পর্ক সোহেল রানা সুজন আপনি জানতে চেয়েছেন বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় এ সম্পর্কে হুকুম কি ভাই সোহেল এই জাতীয় ব্রেসলেটের কোনো কোন বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কিনা যে এটি মানুষের শরীরে বাতের ব্যথাকে দূর করে যদি থাকে তাহলে এটি ব্যবহার করা যেতে পারে এবং যদি বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা না থাকে এর যৌক্তিক কোনো লজিক্যাল কোন কারণ না থাকে নিছক এটি একটা ধারণা মানুষের থাকে তাহলে সেক্ষেত্রে এটি ব্যবহার করা যায় হবে না মিতা নাহিরা আপনি জানতে চেয়েছেন কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বলে উপকৃত হবো বাচ্চা হওয়ার পর ব্রিডিং যতদিন চলবে ততদিন আপনি নামাজ পড়বেন না ব্রিডিং শেষ এটাকে নেফাস বলা হয় আহ নেফাস বা সন্তান পরবর্তী যে ব্লিডিং এই ব্লিডিং শেষ হয়ে গেলে আপনাকে সালাদ আদায় করতে হবে তবে ব্লিডিং এর সর্বশেষ সীমা হলো চল্লিশ দিন চল্লিশ দিন পর্যন্ত যদি ব্লিডিং বন্ধ না হয় তাহলে চল্লিশ দিনের পরে বিল্ডিং থাকলেও আপনি সালাত আদায় করবেন তারিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার অজু করতে হবে না বোন কোন পুরুষ লোকের সাথে অজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার অজু ভঙ্গ হবে না অজু ভঙ্গ সাথে এর কোন সম্পর্ক নেই কেউ যদি অজু করার পর কোন পুরুষের সাথে অন্যায় দেখা দেন হারাম ভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু তার ফলে এর ফলে ভঙ্গ হবে না ওজু ভঙ্গ হওয়ার সাথে অজুভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কিনা ঘুমালেন কিনা অজুভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা এর সাথে হলো সম্পর্ক সোহেল রানা সুজন আপনি জানতে চেয়েছেন বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় হুকুম কি ভাই সোহেল জাতীয় এ কোন বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কিনা যে এটি মানুষের শরীরে বাতের ব্যথাকে দূর করে যদি থাকে তাহলে এটি ব্যবহার করা যেতে পারে এবং যদি বৈজ্ঞানিক ব্যাখ্যা না থাকে এর যৌক্তিক কোনো লজিক্যাল কোন কারণ না থাকে নিছক এটি একটা ধারণা মানুষের থাকে তাও সেক্ষেত্রে এটি ব্যবহার করা যায় হবে না ওসমান গুনি আপনি জানতে চাইছেন আজানের সময় পেশা পায়খানা করা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আজান হলে ওই সময় পেশাব পায়খানা করা যাবে না বা দুনিয়াবে নির্দিষ্ট কোনো কাজ করা যাবে না এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি তবে হ্যাঁ আজান সময় সময় অবশ্যই আপনি আজানের জবাব দেওয়া উত্তম এবং ভালো যদি পারেন মুখে জবাব দিবেন আর না দিলেও কোনো গুণা হবে না অর্থাৎ মোয়াজ্জিন যা বলছেন সাথে সাথে তা তা বলছেন আপনি এর পাশাপাশি কোনো কাজ করছেন তবে হ্যাঁ আপনি টয়লেটে যদি থাকেন সেখানে তো আপনি আল্লাহ নাম নিতে পারবেন না বা অচিত হবে না যার কারণে আজানের জবাব আপনি সেখানে দিবেন না অর্থাৎ এক কথা আজানের সময় টয়লেটে কেউ থাকলে টয়লেটে থাকতে পারেন পেশা পায়খানা করতে পারেন বা অন্য যে কোনো কাজ করতে পারেন কোনো প্রকার নিষিদ্ধ নয় এমন কোন কাজ যদি করেন যেখানে থেকে আদানের মুখে জবাব দিতে পারছেন তাহলে জবাব দিবেন সেটি সবের কাজ আর না দিবেন নি তোমা জানতে চেয়েছেন আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়া যাবে নাকি আজান শেষে পড়তে হবে আজান যখন চলছে তখন কেউ চাইলে সালাত আদায় করতে পারে কোন অসুবিধা নেই বিশেষ করে কথা বলতে পারি ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে তারা সালাত আদায় করবেন মসজিদে আজান হচ্ছে আজান শেষ হলেই তাকে সালাত আদায় করতে হবে এমন কোন বাধ্যবাধকতা নেই পুরুষরা তো আজান শেষে জামাতের অপেক্ষা করবেন তারপর সালাত আদায় করবেন যদি কোনো কারণ তিনি জামাতে সামিল হওয়ার সুযোগ না থাকে এক একা তাকে পড়তে হয় তাহলে আজান চলাকালীন সালাত আদায় করলে সালাত হয়ে যাবে হালিমা বেগম জানতে চেয়েছেন গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে মেহেদি পাতা পায়ে দেয়া যাবে না যেটি দাঁড়িতে দিয়েছে দিতে হয় চলে দিতে হয় এমন কোনো কথা নেই তেলও তো দায়িত্ব দিতে হয় মাথা পানীয় তো আমরা মাথায় দিই যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না নখে যাবে না ইসরাত আপনি জানতে শরীরে অংশে ব্যান্ডেজ লাগালে লাগানো থাকলে ফরজ গোসল হবে কি না যদি কোনো অংশে ব্যান্ডেজ লাগাতে হয় ব্যান্ডেজ খোলা তার জন্য ক্ষতিকর হয় অসুবিধার হয় তাহলে সেক্ষেত্রে যে অংশে ব্যান্ডেজ লাগানো আছে ওই অংশ বাদে বাকি অংশে আপনি পানি ঢেলে যদি ধৌত করেন আর ব্যান্ডেজের উপর শুধু ভিজা হাত দিয়ে মুছে তাহলে আপনার গোসল হয়ে যাবে আর যদি ব্যান্ডেজটা এরকম জায়গায় হয় কথার কথা পেটে বড় করে ব্যান্ডেজ আছে তাহলে সেক্ষেত্রে আপনি ওপরের অংশে ভাবে পানি দিতে পারছেন না দিলেই ব্যান্ডেজ ভিজে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তেমন করে চালাতালাই করতে পারেন এবং সোহাগার ইসলাম জানতে চেয়েছেন চাঁদা নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে আর পর কি সুরা মিলাতে হবে শূন্য তামাজ হলে প্রত্যেক রাকাতে মূলা মিলাবেন আরফিন আহমেদ সাগর আপনি জানতে চাইছেন চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কিনা জি চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে এটাকে অনেক এক সময় আমরা মাকরু বলতেন এখন কেউ এটাকে আর মাকরু বলেন না কারণ এটিও একটা শাহান রাফসান আপনি জানতে চাইছেন নামাজের মধ্যে মুখে যদি দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে আর সামান্য যদি কণা টনা জাতীয় হয় কোনো অসুবিধা নেই তাতে নামাজ হয়ে যাবে দাঁতের মধ্যে কণা ছাড়া তো আর কিছু দেখার কথা নয় অত এটা যাইস হবে ইনশাল্লাহ হ্যাঁ যদি মুখর ভিতরে কোনো খাবার রেখে আপনি নামাজ দাঁড়িয়ে যান আর ওটা খেতে খেতে নামাজ পড়েন আপনি গিলেন খান তাহলে তো আপনার নামাজ হবে না যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি নাসরিন চাঁদিনী আপনি জানতে চেয়েছেন সোনা দিয়ে কি মহর শোধ করা যায় যায় যেকোনো কিছু দিয়েই দেয় মহত করা যেতে পারে মাহবুর রহমান জানতেছেন একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে একামতের সময় মুসল্লিদের দান নির্দিষ্ট কোনো ইয়ে বাধ্য করে দেওয়া হয়নি যে এই সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি যে সারা বললে তখন দাঁড়াতে হবে অথবা হাইয়াল আসলে হায়াল ফলা বললে তখন দাঁড়াতে হবে এরকম কোন কিছু কিন্তু আবশ্যক নয় আমাদের শুরুতে বা মাঝে যে কোনো পর্যায়ে মুসুকে দাঁড়াতে পারবেন মহা মেহরুল রিয়া আপনি জানতে চেয়েছেন দেনমোহর যদি না নেওয়া হয় তাহলে কি কিছু হবে না দেনমোহর যদি আপনি গ্রহণ না করেন আপনার স্বামীর কাছ থেকে ধার্য হতে হবে আপনি নিলেন না তাকে ক্ষমা করে দিলেন বা করে করে দিলেন দিলেন তাকে দায়মুক্ত তাহলে সেটি কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোনো প্রকার অসুবিধা হবে না আল্লাহ কোরআন করিমে বলেছেন যদি মেয়েরা দেনমোহর ব্যাপারে কোনো ছাড় দেয় স্বামীকে কোন অংশ ছাড় দেয় তাহলে স্বামীদেরকে আল্লাহ তালা বলেছেন ফাকুলুহু হানি আমারি আর তাহলে সেটা

কারণ আল্লাহ আলম কমি বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে কি খাওয়াবে এই চিন্তা থেকে হত্যা করে ফেলো না কারণ আমি তাদেরকে এবং তোমাদের উভয়কে রিজিক দান করবো অতএব রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই যদি কেউ এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করে যে আমার স্ত্রীর স্বাস্থ্যগত দিক থেকে তিনি এখন সন্তান জন্ম দেওয়ার জন্য ফিট নন অথবা ডক্টর নিষেধ করেছেন যে এত বছর পর্যন্ত সন্তান ধারণ করা উচিত হবে না অথবা এমন কোন জায়গায় আছেন যেখানে আসলে এই মুহূর্তে আরেকটি সন্তান হলে সেটাকে লালন পালন করা কঠিন হবে বা একটা ছোট সন্তান আছে মায়ের দুধ খাচ্ছেন আরেকটা সন্তান আসলে মায়ের জন্য লালন পালন করাটা টাফ হয়ে যাবে সেটা কোনো লোকজন নাই অর্থাৎ পারিপার্শ্বিক কারণে যদি জন্ম নিয়ন্ত্রণ করা হয় সেটা জায়েজ রয়েছে দ্বিতীয় শর্ত হলো যে যদি স্থায়ীভাবে না করা হয় অস্থায়ীভাবে করা হয় সেই অস্থায়ীটা দুই বছর চার বছর ছয় বছর দশ বছর পর্যন্ত হতে পারে সমস্যা নেই যে অস্থায়ীভাবে নিয়ন্ত্রণ যদি করা হয় এবং রিজিকের ভয় ছাড়া অন্য কোনো কারণে জন্ম নিয়ন্ত্রণ করা হয় তাহলে সেটি জায়জ রয়েছে